গুড ইভিনিং ফ্রেন্ডস, আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভেবেছিলাম একটা ভিডিও দেবো, তো টাইম যখন পেলাম বলতে আসলাম। কি নিয়ে বলবো? হ্যাঁ, কিছু তো ট্রেন্ডিং টপিকের উপরে ভিডিও করার করা উচিত। আর তোমরা প্লিজ এই ভিডিওগুলোও দেখো, সবসময় একই দাদা দেওর বৌদির ভিডিও দেখছো, এগুলোও দেখো। এই ভিডিওগুলো করলে তোমরা একটু ভিউজটা কম দাও। যাই হোক, যেটা বলার ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলতেই হবে। লাইভের পর লাইভ, লাইভের পর লাইভ, সন্ধেবেলা হলেই সবার কন্ট্রোভার্সি বলো বা ব্লগিং বলো, ভিউজ ডাউন শুধু এই তিন চার ঘন্টা লাইভের জন্য। প্রচুর লোক সেখানে গিয়ে জড়ো হচ্ছে, তাদের এই দু তিন ঘন্টার সময় তারা বিভিন্ন রকম লাইভ দেখে বরবাদ বরবাদ হচ্ছে। কেউ কেউ বলছে এগুলো প্ল্যানিং প্লটিং সেটিং হচ্ছে ভিউজ বাড়ানোর জন্য, কারো কারো চ্যানেলে ভিউজ কমে গেছে সেটার জন্য। আবার কেউ কেউ বলছে না রিয়েলিটি। তা আমি কি ভাবছি সেটা নিয়ে তোমাদের সঙ্গে অবশ্য করেই কথা বলবো। না, আমি এই লাইভগুলো পুরো দেখি না, অসহ্য লাগে আমার। প্রথম দিকে যেটুকুও দেখতাম অত সময়ও আমার কাছে নেই, নিজের কাজে নিজে ব্যস্ত হওয়াটাই শ্রেয়। তবুও মাঝে মাঝে থেকে যেটুকু শুনতে পাচ্ছি, এর ওর ভিডিও থেকে যেটুকু জানতে পারছি সেটা নিয়ে কিছু তো কথা বলবোই। এবং মেন মেন জায়গাগুলো আমি শুনেছি, বাই চান্স আমি শুনেছি কাজের ফাঁকে ফাঁকে। তো এই যে প্রথমে বলি, বাংলাদেশকে নিয়ে কথা হচ্ছে বা এই বিভিন্ন রকম ধর্ম নিয়ে কথা হচ্ছে, যেটা মানুষ হিসেবে আমি একদম মানে মানতে পারছি না এই ব্যাপারগুলো। কোনো একজন কি দুজনের জন্য সমস্ত একটা ধর্মীয় ব্যাপারকে নিয়ে ছোট যে তারা এরকমই হয় তারা ওরকম হয়, আমরা মানতে পারবো না। আমি আমি স্বভাবতই আমি আমাদের পূর্ববঙ্গীয় লোক, আমাদের বাবা কাকা জ্যাঠা, আমার মা বাবারও জন্ম বাংলাদেশে, আমার শ্বশুর শাশুড়িরও জন্ম বাংলাদেশে। ইনফ্যাক্ট এখনও আমাদের প্রচুর রিলেটিভস থাকে। রিসেন্ট আমার নিজের ভাসুরের মেয়ে, সে তো বলেছিলাম হয়তো তোমাদেরকে, ও শিফট করে গেছে হয়তো এক দু বছর একটা কন্ট্রাক্ট জবেও গেছে, লন্ডনে ছিল, আমাদের ইন্ডিয়াতেও গেছে থাকে, আবার এখন ওকে বাংলাদেশে পাঠানো হয়েছে এই সময়। তো আমি শুনেই স্বভাবতই রিলেটিভরা সবাই ভয় পেয়ে গেছিলো, সেখানে আমিও হ্যাঁ রে তুই এখন কোনো অসুবিধা হবে না তো? বলছি কাকিমুনি কিচ্ছু নেই, আমি খুব ভালো আছি, কোনো রকম অসুবিধা নেই। আমি যে শেল্টারে আছি, যে জায়গায় আছি, ঢাকায় আছি, খুব ভালো আছি, কোনো প্রবলেম নেই গো। এবং যেহেতু আমরা মানে দুদিক থেকে শ্বশুরবাড়ি, বাপের বাড়ি এবং আমাদের একুল ওকুল দুকুল সারা মানে যত আমাদের রিলেটিভস আছে আমাদের সমস্তটাই আমাদের এই মানে বাঙাল বাংলাদেশীয়। তো সেই ক্ষেত্রে একটা মানে আন্তরিক টান একটা ভীষণভাবে আমার আছেই। এবং আমি ওকে বলেওছি যে আমি যদি সম্ভব হয় তুই থাকতে থাকতে যদি একবার পারি টুক করে একটু ঘুরে আসবো। আমার ভীষণ ভালো লাগে বাংলাদেশের এই সমস্ত সমস্ত কিছু, সমস্ত দেশে খারাপ ভালো আছে সমস্ত দেশে। তো এই বাংলাদেশের যে ভাই, ছোট ভাই, কত ছোট একটি বাচ্চা ছেলে, তার কিছু কিছু ভিডিওতে আমি নিজে গিয়ে প্রোটেস্ট করেছি যে এটা ঠিক না, নিজে গিয়ে বলেছি। তারপর তনুজাদি, তনুজা বোন, তাকেও আমি বলেছি যে মুখের ওই ভাষাগুলো যখন মানে ইউজ করতো আমার ভালো লাগতো না। কিন্তু ভাই কিছু কিছু ক্ষেত্রে উচিত কথা যখন বলছে তখন কারো কারো ক্ষেত্রে ইয়ে হচ্ছে না। তো এটা তো একটা মানে ইন্ডিভিজুয়াল একটা সবারই চ্যানেল, সবারই মন্তব্য মন্তব্য রাখার অধিকার আছে, সেখানে আমারও আছে। তবে কি কন্ট্রোভার্সি মানে এই যে কে কোথায় গেল, কার হাত নাড়া গেল, চারটে ডিম কেন, তাহলে ওখানে তিনজন ছিল চারটে ডিম কেন, এই সমস্ত কন্ট্রোভার্সিগুলো আমার কাছে ভীষণ হাস্যকর লাগে। এগুলো আমি জানি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন মানে কন্টেন্ট পায় না, দেখো একটা তো ভিডিও দিতেই হবে দিনের মধ্যে, একটা কি দুটো তিনটে, যারা আর কি প্রফেশনাল এই ব্যাপারটাতে, আমি তাদের ছোট করছি না, তখন তারা এইগুলো নিয়ে কথা বলে যে একটা বাড়িতে চারটে ডিম একটা দুটো মানুষ খেতেই পারে দুটো করে ডিম, কিন্তু সেখানেও তারা খুঁজে পেয়েছে যে নিশ্চয়ই সেখানে কেউ আছে, কেন চারটে ডিম। আবার কারোর ওখানে নাইটি মেলা দেখে না, সেখানে বাড়ির আর কেউ নাইটি পরতে পারে না, তাহলে তার সাথে নিশ্চয়ই আরও কোনো গার্লফ্রেন্ড আছে। এই ধরনের দুতরফ থেকেই কথা হয়েছে। মিত্রবাড়ির কথা বলছি এবং মিত্রবাড়ি সংক্রান্ত আমি কথাগুলোও বলছি। তো সেই ক্ষেত্রে এই এই ঘটনাটা নিয়ে এখন যে মিত্রবাড়ির যিনি মানে সাহেব আর কি, মিস্টার মিত্র, মানে মাস্টার মিত্রকে যতটা সবাই ভালোবাসে সেই দেখে চ্যানেলে সবাই ভিউজ দেয়, ভালোবাসে, কিন্তু মিস্টার মিত্র কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে এখন তার স্যান্ডউইচের মতো পিসার মতো অবস্থা, দু তরফ থেকে তাকে পিসছে স্যান্ডউইচের মতো থেকে, এক তার ডান হাত বাঁ হাতে দিদি আর বিভিন্ন রকমের আইনি জটিলতায় সে পিষে গেছে। এখন তিনি বলছে যেহেতু ভিউজও কমে গেছে, এখন তিনি বলছে যে আমাকে ভাই ছেড়ে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, আমার কন্ট্রোভার্সি আর ভালো লাগছে না, এক বছর ধরে তো হলো। ভাই তোমার ইচ্ছা মতো এক বছর আগে শুরু হবে, তুমি বলবে ভাই এখন ভালো লাগছে না ছেড়ে দে, না এটা না। তুমি যদি কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে আসে, তুমি এবং তোমার মিসেস, তোমরা যেভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খুঁচিয়ে খুঁচিয়ে টাইটেলগুলো দিয়েছো, প্রতিনিয়ত তোমরা এই টাইটেলগুলোকে দিয়েছো যে আমাকে আমাদেরকে নিয়ে আমাদের দিকেই সবাই ভেরো, কারণ তখন ম্যান্ডি টপিক জাস্ট ক্লোজ হয়েছে, তোমাদের টপিকটা শুরু হয়েছে। এত যদি পার্সোনাল ব্যাপার থাকে, লাইভে বসে প্রতিটা কথা মিথ্যে কথা বলছিল, প্রতিটা কথা ভুল বলছিল, আর কোনো কথা সোজা উত্তর নয়। যে কটা প্রশ্নকে করা হয়েছে ইয়েস অর নো নোতে উত্তর দিতেই পারতো যে তুমি কি এই দিদির সাথে খারাপ ব্যবহার করেছো, তোমার ঘরে কি কেউ আছে, কোনোটার ও সোজা কথা সোজাভাবে মানে দেয়নি। এর থেকে বোঝা যায় ও ভীষণ মিনমিনে, যে বদমাইশ বলে না, মিনমিনে বদমাইশ আছে, সেই টাইপের ও হচ্ছে একটা মানুষ। তো ওর যে ভিউজ কমে গেছে এবং ওর ভিউয়ার্সরা অনেকেই আছে মুসলিম ধর্মীয় এবং তারা বাংলাদেশে থাকে এবং বিভিন্ন কান্ট্রিতে থাকে, তো তারা তো ওকে ভালোবেসেই ভিউজ দিচ্ছে। কোনো একটা পার্টিকুলার ছেলে বা মেয়ে তাদেরকে বলার জন্য আমি একটা পার্টিকুলার একটা ধর্মকে আমি কখনো বলতে পারি না। সব ধর্ম সমান, সব ধর্মের মানুষের মধ্যে ভালো খারাপ বদমাইশ আছে, এটা ওটা অত্যাধিক কেউ এরকম বলতে পারে না যে ওই ধর্মে মানে ও খুব বাজে, ওই ধর্মের শিক্ষা দীক্ষা একদম বাজে। মানুষ মানুষই হয়, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এটা একদম সত্যি কথা। আমরা হয়তো রাগান্বিতভাবে অনেক সময় এরকম কথা বলে থাকি যে ও ও তো ওই রকম তাই জন্য ওইরকম, কিন্তু এটা নয়। সব ধর্মের মধ্যে ভালো খারাপ আছে। আর এটা ওয়াইটি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখানে আমাদের ভিউজ ভিউজার যারা তারা ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আমাদের বাংলাদেশের মানে আমাদের ভিউয়ার্স। এবং তাদের সাথে আমি নিজের ব্যক্তিগত বলছি, কয়েকজনের সাথে আমার সম্পর্ক এত ভালো, আমি ফেসবুকে যখন ব্লগিং দিতাম মানে রীতিমতো এক ভিউয়ার্স আমাকে, দিদি তুমি আসো, তোমাকে খুব ভালো লাগে, তুমি আমাদের এখানে এসে থাকো। সে কীভাবে চেনে আমাকে, দিদি রোজ রোজ ভিডিও দিলেই বলতো তোমাকে না আমার খুব ভালো লাগে। এখন তো ফেসবুকে সেই চ্যানেলে আমি ব্লগিংটা দেই না। তো এইরকমই একটা যে একটা মাঝখানে শুধু একটা প্রাচীর, তাই দিয়ে কখনো ভেদাভেদ আমি এখনও মনে করি না, আমি এখনও ভাবতেই পারি না যে ওটা একটা অন্য দেশ, অন্য অন্য একটা রকম। আমার যেন এখনও মনে হয় ওই দেশটা আমরাই, মানে আমাদেরই। তার মধ্যে রইল ধর্ম, ভালো খারাপ সব রকমই আছে। এও শোনা গেছে আমার বাবা মার কাছে যখন ওরা পালিয়ে মানে চলে এসে আসতে বাধ্য হয়েছিল এখানে, তখন কিন্তু আমার মায়েদেরই কত কাছের রিলেটিভ তারা এই মুসলিম ধর্মের, সেভাবে তাদের প্রচণ্ডভাবে ঘরে রেখে হেল্প করেছিল। এবং এখানে আসার পরেও দীর্ঘদিন তাদের সঙ্গে চিঠি চাপাটি, তখন তো ফোন না, চিঠি চাপাটি যোগাযোগ ছিল দীর্ঘদিন ধরে, এবং তারা মা মানে প্রচণ্ড কষ্ট পেয়েছিল। তো উপর মহলরা অশান্তি করে, কিছু নেতা নেত্রী তার মধ্যে অশান্তি করে, তার মানে আমরা কোনো ধর্মকে এভাবে বলতে পারি না। এবার আসলো, এই ভেবেছিলাম এই টপিক নিয়ে কথা বলবো না, কিন্তু ট্রেন্ডিং টপিক একটু কথা বলতে হয়, বিশেষত যখন এরকম কথা উঠেছে। কারণ আমাদের এই ভিউয়ার্স, আমাদের অনেক ভাই বোনেরা আছে, তারা ভিন্ন ধর্মীয় এবং আমাদের বিভিন্ন ধর্মীয়, শুধু মুসলিম নয়, খ্রিস্টান, বিভিন্ন রকমের ধর্মীয় আছে হে যারা আমাদেরকে ভালোবাসে, যারা আমাদেরকে ভিউজ দেয়। তো তাদেরকে ওভাবে হার্ট করাটা মনে হয় কোনো কোনো মানে মানুষের কাজ নয়। তিনি একটা ক্ষমতায় থাকতেই পারেন, কিন্তু আমি জানি না তিনি, তারও তো অনেক ভিউয়ার্স আছে, প্লাস তারও তো অনেক কাছা কাছের লোক আছে। উনি বোধহয় সম্ভবত বোধহয় বীরভূমে থাকেন, বীরভূমে তো মুসলিম সম্প্রদায়ের লোক প্রচুর আছে, নিশ্চয়ই তার সঙ্গে তারা উঠা বসা করে, একই সঙ্গে থাকে, এক মানে থাকতেই হবে, ভাই বোন বা আত্মীয়র মতো থাকতেই হবে। কাটলে তো ভাই সবই লাল রক্ত বেরোবে, অন্য রক্ত বেরোবে কি? বেরোবে না। তো আমি একটাই কথা জানি যে খারাপ সব ধর্মের মধ্যে আছে, সব দেশের মধ্যে আছে, কোনো পার্টিকুলারলি কাউকে বলা যায় না। আরও সে কিছু কিছু মারাত্মক ভুল ছিল, ও ও ভীষণ ডেসপারেটভাবে ও ভিডিওগুলো করতো, এবং ও যদি সেই রিস্কটা নিতে চেয়েছে, একটা চ্যানেল নষ্ট হওয়ার পরেও একটা চ্যানেল নিয়েছে, ও হয়তো কোনো একটা চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে আছে, ও যে কথাগুলো বলেছে হয়তো কিছু হলে ওর কাছে প্রুফ আছে, ও হয়তো শুধু চ্যানেল বা ভিউজ কামাতে আসেনি, হয়তো বা মেবি একটা একটা চ্যালেঞ্জের সাথে ও এখানে এসছে। তো এবারে বলি, আমার সবার থেকে রাগ এই মানে মিস্টার মিত্রর উপরে। বলে অনেক তো হলো দেড় বছর ধরে তোমাকে যা যা প্রশ্ন করা হচ্ছে তুমি কেন সদুত্তর দিচ্ছিলে না? বিশেষত কোনো এক মেয়েকে নিয়ে যখন কথা বলেছে তার ব্যাপারে তুমি এত স্পিকটি নট, সেই জন্যই তোমার ভিউয়ার্সরা বা তোমাকে যারা ভালোবেসে ভিডিও করতো, আমি তো অনেক আগেই সরে এসেছি, কারণ আমি দেখেছি এখানে বিশাল মিথ্যাচার হচ্ছে, তো সেই ব্যাপারে তার কোনো কথা নেই। এটা এটা কি ঠিক? এটা কি ঠিক? সোজা কথায় সোজা উত্তর দিলেই হতো।
এই তো গেল এর এর কন্ট্রোভার্সি ভালো লাগছে না, এ ভিডিও ছাড়বে না, আর ভিউজ কমে গেছে, ওকে ভিউয়ার্সরা পছন্দ করছে না। দাড়ির ব্যাপারে আমি আগেই বলেছি, তার নিজস্ব পার্সোনাল, সে নখ রাখবে, দাড়ি রাখবে, চুল রাখবে, সেখানে ভাই তোমরা ভিউয়ার্সরা কেন নাকটা গলাতে আসছো, কেন বলতে আসছো যে কেন দাড়ি কাটো এ কাটো? এটা ওর পার্সোনাল ব্যাপার। ও যদি কারোর মন রক্ষার্থেও করে সেটাও তার পার্সোনাল। আর আমি এও বলছি যে ওর এক ওর রাইট আছে, যেহেতু ওর মিসেস চলে গেছে এক দেড় বছর ধরে, ও কারোর সাথে ও রিলেশনশিপে যেতেই পারে, কিন্তু সেটা নিয়ে এত জল ঘোলা কেন, এত মিথ্যাচার কেন? আর তাকে একটু সময় দাও, মানে তুমি নিজেকে একটু সময় দাও। তোমার মিসেস চলে গেছে বলে দেনান দেনও তুমি কোনো একটা ফেসে যাওয়ার মতো সম্পর্কে তুমি চলে যেতে পারো না। ভালো সম্পর্ক করো যেখানে তোমার ভালো হবে, ঠিক আছে, কিন্তু সেখানেও যখন তোমাকে প্রশ্ন করা হচ্ছে লাইভে, তুমি সেখানে ইয়েস অর নো কোনোটাই ঠিক না বলে তুমি ঘুরিয়ে ঘুরিয়ে, সেই গাধাকে যেরকম ঘুরিয়ে জল খাওয়ায় তুমিও সেরকম ঘুরিয়ে কানটা ধরছো জল কেন? কেন সোজা কথা সোজা করে বলতে পারো না? এত মানে আনিয়ে বানিয়ে মানে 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 এত আনস্মার্ট। এবারে আসি তার দিদির কথায়, যে দিদিকে সবাই বলছে তুমি ওদের বাড়িতে যাও। যদিও আজকে তার একটা ছোট্ট লাইভ দেখলাম না ভিডিও দেখলাম, ওদের অল্প একটু দেখেছি, কমেন্ট বক্সটা বেশি পড়ছিলাম আমি, ভিউয়ার্সদের মতামত। প্রত্যেকে কিন্তু বলেছে যে মিস্টার মিত্র কিন্তু একেবারেই চাইছে না দিদি আসুক। কিন্তু একটা ছেলেকে বা একটা ফ্যামিলিকে কি এইভাবে প্রেশার করা যায়? কেউ কি প্রেশার করতে পারে যে তুমি কথা দাও, অনলাইনে কথা দাও, তুমি এর সাথে সম্পর্ক ভালো করবে অনলাইনে? তাকে তো একটু চিন্তা করতে হবে, তাকে তো ডিসাইড করতে হবে সে কী করবে না করবে। আর সবাই যেটা বলছো আপনি সরে যাবেন না, বা এক দিদি তিনি ওর বাড়িতে যান নাহলে ও বিপদে পড়বে না, কারোর জন্য কিছু আটকে থাকে না, প্রচুর লয়ার আছে, ঠিক কাজ উদ্ধার হয়ে যাবে। বরঞ্চ চেনা জানা লোক সরে গেলে আমার যেটা মনে হয় ওর হয়তো বেটার হবে, হয়তো চেনা জানা লোক ওখানে গিয়ে ভিড় করে, বিশেষ করে এই যে যে দিদি বলে সে যখন তখন ওদের বাড়িতে পৌঁছে গিয়ে ওদের প্রাইভেসিটা নষ্ট করছে, একটু লজ্জা ঘেন্না জানি না তার কতটা আসছে। এতবার কালকে বোঝানো গেছে, বারবার করে তাকে যখন প্রেশারাইজ করা হচ্ছিল যে তুমি দিদির সঙ্গে সম্পর্ক মেটাবে বলো, তুমি অন অন ক্যামেরাতে কথা দাও, ও কিন্তু একবারও এগ্রি হয়নি। এর আগেও আমি বলেছি যে ও ওরা ওদের বাড়িতে যত্রতত্র এই যে পৌঁছে যাওয়া, ওরা ভীষণ মানে আলাদা আলাদা সেরকমভাবে থাকতে ভালোবাসে। আর যে যেটা ভালোবাসে ভাই ছেড়ে দাও না তাকে, কি আগ বাড়িয়ে ভাই পাতানো, মা বাবা পাতানো, বাপের বাড়ি পাতানো, এটা কিন্তু আমার অন্তত ঠিক লাগে না। আমার ভীষণ হ্যাংলা হ্যাংলা লাগে, জানি না আমরা কলকাতার লোকেরা একটু তো এরকম, অনেকে বলে কলকাতার লোকেরা খুব সেলফিশ টাইপের হয়, নিজেদের মতো নিজেরা থাকতে ভালোবাসে। যদি সেটা হয়, কারোর যদি হাড়ির খবর না জানার ইচ্ছা হয় তাহলে তো এটা বেটার, কেন তুমি কারোর পার্সোনাল লাইফে ঢুকবে? এটা তো সত্যি কথাই। তো তুমি প্রায় দিন ওদের বাড়িতে যখন তখন পৌঁছে যাবে, ওরা দেখো আগে ওরা কতটা খুশি হচ্ছে না হচ্ছে। ডে ওয়ান থেকে আমি এটা কখনো সাপোর্ট করিনি। এর ফটো তার ফটো, ওই বাড়ির বাচ্চার মুখ লাগিয়ে ভিডিও, ওই বাড়ির তাদের মা বাবার কে বাবা মা প্রায় কাকু কাকিমা ডেকে ডেকে তাদের মুখ দেখিয়ে ফটো কেন? নিজের ট্যালেন্ট নিজের ট্যালেন্ট দেখিয়ে কিছু করো, যুক্তি দিয়ে কথা বলো, তাহলে তোমাকে সবাই ভালোবাসবে। একটা ষাট পঁয়ষট্টি হাজারের চ্যানেল, কারোর ফি পঞ্চাশ হাজারের চ্যানেল, সেখানে ভিউজ নেমে দাঁড়াচ্ছে এক হাজার দেড় হাজার, তখনই তারা কী করছে, এই ঘুরপথে এইগুলোতে আশ্রয় নিচ্ছে। পরিষ্কার কালকে লাইভে বোঝা গেল যে এই দিদিকে তারা আর চাইছে না, তারা আর চাইছে না তাদের যুদ্ধটা তাদেরকে নিজেদের মতো করতে দাও, ঠিক পেরে যাবে। কেন অন্য লোক দশটা লোক গিয়ে তাদের মধ্যে ঘোলা জলে আরও ঘুলিয়ে দিয়ে আসছো? কে ওখানে একবারও বুঝেছো যে এই দিদিকে পছন্দ করছে? কিন্তু এই দিদি সেই ভিডিও করে এমন, ও ডাকলে আমি যাবো, ও পাশে আমি থাকবো। এদের কি বলতো, এদের নিজস্ব না কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী জগৎ কিচ্ছু নেই, যার জন্য এরা এই ওয়াইটিতে এসে উপচে পড়ে লোকের এই উপকারে নামে, শুধু বড় বড় ব্লগারদের উপকারে নামে। উপকার করার মতো অনেক তো আছে, কত দুস্থ লোক, কত রকমের লোক আছে, কত লোক এরকম কেস সংক্রান্ত বিপদে পড়ে আছে, তাদের কাছে যাও, তাদের কাছে গেলে তো ভিউজটা হবে না। শুধু এই বড় বড় ব্লগাররা, ব্লগারদের ঘরে কোন অশান্তি হচ্ছে, কন্ট্রোভার্সি করো, আমরাও তো করছি, আমরা ব্লগারদের নিয়েই কথা বলছি, কারণ ছোটোদেরকে কেউ, ছোটো ব্লগারদের কেউ চেনে না, তাদের নিয়ে কথা বললে বুঝতেই পারবে না ভিউয়ার্সরা কাকে নিয়ে কথা বলছি। বড় ব্লগাররা যখন কন্ট্রোভার্সি ক্রিয়েট করে তাদেরকে নিয়ে আমরা কথা বলছি, আমরা কথা বলছি। আর এরা শুধু শুধু তাদের সাথে ফোন করবে, শুধু শুধু বাড়িতে পৌঁছে যাবে। এ তো দেখছি মানে কন্ট্রোভার্সির নামে খালি কোনো একটা ক্লু পেলেও, কারোর কোনো ইনস্টাতে কিছু পেয়ে গেল, একজন একজনের কাছে কে আগে খবর দেবো, কে আগে খবর দেবো বলে ফোন করতে লাগবে। এগুলো তো একদম ঠিক না। আর যেরকম ঠিক না, যেরকম মানে ওই ওভার স্মার্ট দেখিয়েছো, অনেকেই মুখ থুবড়েও পড়েছো। ও তো ঠিকই বলেছে, আমি তো কাউকে ভিডিও করতে বলিনি, না বলেনি, কিন্তু এরা ভেবে নিয়েছে যে ওকে নিয়ে ভিডিও করছি মানে ওকে পুরো আমাদের মতো চালনা করবো, সেটা তো হতে পারে না। ও তো পুরো আলাদা একটা রকমের মানুষ, ও ওর মতো থাকবে, তোমরা ভালো দেখলে বলবে, খারাপ দেখলে বলবে না, এত ভিতরে যাওয়ার কি আছে? যার জন্যই ও বাধ্য হয়ে বলেছে আমার ফটো, আমার ক্লিপিং কেউ ইউজ করবে না, ওর তরফ থেকেও ঠিক। কিন্তু ও ভীষণ মানে ভীষণ উদ্ধত্ত দেখাচ্ছে, ভীষণ পরিমাণে উদ্ধত্ত দেখাচ্ছে। আর উদ্ধত্ত দেখালে ফলটা কি হয় ওয়াইটিতে, ভিউয়ার্স যে কীভাবে ছুঁড়ে ফেলে দেয়, এই বুদ্ধিটা যদি থাকে তো ওয়াইটিতে থাকো, না হলে ভাই লোটা কম্বল গোছাও, গুছিয়ে একদম ওই বলে না রাম নাম সত্য হয়, ওয়াইটি থেকে রাম নাম সত্য হয় করে অন্য জায়গায় চলে যাও। একটা কাজের লোকের বাহানা পর্যন্ত দিচ্ছে যে কাজের লোক রাখবো না। আসলে যারা এরকম মানে ছলচাতুরি করে না বা ঘরের মধ্যে, তারা কখনো বাইরের কাউকে ঢুকতে দেয় না, কখনো না। কারণ অনেক বড় বড় ব্লগারদের বাড়িতে রীতিমতো যারা কাজের দিদিরা আসছে যাচ্ছে তাদেরকে ভিডিওতে দেখাচ্ছে, একটা মানে সুন্দর সাদা ঝকঝকে জিনিসটা। আর এদের ঘরের ভিতরে এমনই একটা কিছু চলছে ভাই, সেন্টার থেকে লোক পাওয়া যায় না, এই যে কাজের লোক পাওয়া যায় না, পাওয়া যায় না, গ্রামে অ্যাভেলেবেল না, সেন্টার নেই। তুমি প্রপার কৃষ্ণনগরে অনেক আয়া সেন্টার বা এরকম কাজের সেন্টার আছে, তুমি সেন্টারে ফোন করো, সেখান থেকে দেখো লোক পাঠায় কিনা, ওরা একশো বার পাঠাবে।
বাহানা খালি, রাখবো না, কাউকে ঢুকতে দেবো না বাড়িতে, আমরা আমরা এই গণ্ডির মধ্যে থাকবো, আমরা গণ্ডির মধ্যে থেকে কিছু একটা অপকর্ম করবো যেটা এই গণ্ডির বাইরে, এই রাজপ্রাসাদের বাইরে যেন না যেতে পারি। ভিউয়ার্সরা ভিউজ দিল, সেই পয়সা দোটানার মধ্যে সমস্ত খাট বিছানা ঘর বাড়ি ফার্নিচার করে ফেললে, ভিউয়ার্সরা ভিউজ দিল, সেই টাকা দিয়ে ধাদ্দার ধাদ্দার করে বাড়ি করে ফেললে। এখন ভিউয়ারদের আর আর ভালো লাগছে না, উফ তোমরা ছেড়ে দাও কন্ট্রোভার্সি, আর ভালো লাগছে না। কেন ভাই? এবার দেখো কীরকম লাগে। আর না হলে ভিডিও বন্ধ করো, দীর্ঘদিন ভিডিও বন্ধ করো, হাত জোর করে বলো যে আমাকে আমার মতো ছেড়ে দাও। সত্যি কথা তো, কোর্ট কাচারি আইন আদালত লাইভ ডেইলি কার লাইভে সেই সেই এক আলোচনা, ফেড আপ হয়ে গেছি। শুধু গুটি কয়েক ভিউয়ার্স আছে আমার, মানে বুঝতে পারি তারা এই ব্যাপারটা সত্যি, মানে তাদের প্রচুর সময়, প্রচুর সময়, আমি নাম এখানে বলবো না, তারা রেগুলার এই লাইভগুলোতে জয়েন করে, একটা থেকে একটা, একটা থেকে একটা। আমি বুঝে পাই না সারাটা সন্ধে এই তিন চার ঘন্টা এদের কত সময় থাকে, আর এই সময়গুলো এখানে দেয়, যার জন্য যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক বা ভিডিও, মানে এই এই সারাউন্ডিংয়ে যারা যারা ভিডিও করে, এই এই টাইমটুকুতে ভিডিও যদি পোস্ট করে, কারোর চ্যানেলে আর ভিউজ হয় না, কারণ সবাই মোটামুটি ম্যাক্সিমাম কোটি কয়েকই তো ভিউয়ার, সব গিয়ে ওই লাইভগুলোতে গিয়ে জয়েন করে একদম ঘন্টা ঘন্টা। তারা তাদের মানে মনে হয় কি একটা চেনা পরিচিত একটা জগৎ, যেন মিত্র পরিবারকে চেনে, যেন তার দিদিকে চেনে, যেন এই দিদিকে চেনে, মানে যে পোস্টে আছে যিনি আর কি, সেই তাকে যেন চেনে পার্সোনালি, মানে কিছু একটা হাসিল করতে হবে। আমরা কিছু কিছু মানে দেখলাম মানে ছেলেরা, কিছু কিছু মানে ছেলেরা পর্যন্ত এইভাবে ইনভলভ হয়ে যায়, তাদের সত্যি আমি তাই ভাবি কত সময় না ওয়াইটিতে এই সমস্ত এই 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 জিনিস দেখার, এই পরকীয়া সংক্রান্ত অশান্তি, কেস কামারি, বাচ্চা কার কাছে যাবে, কত সময় ভাই তোমাদের জানি না আমি, কত সময় নিয়ে তোমরা থাকো, কাজবাজ কিছু করো না না কি তা কে জানে। আমাদের ঘরেরও তো পুরুষ মানুষ আছে, এই সারা সন্ধে এই এত সময় তোমাদের এই গুটকাচালি দেখা, তাই নিয়ে মেসেজ করা, তাই নিয়ে কালচার করা, তাই নিয়ে লাইভে জয়েন করা, সেখানে গিয়ে কাউকে ছিঁড়ে খাওয়া, কত সময় থাকে তোমাদের হাতে, আমি তাই ভাবি। কাজ করো, ভালো কাজ করো, এই সমস্ত গুটকাচালির মধ্যে অন্তত থেকো না। আর সবাইকেই বলছি যে এগুলোর মধ্যে একটা বিশাল গভীর ষড়যন্ত্র চলছে, যা তোমরা দেখছো এইখানে, পেছনে আছে তার থেকে বিশাল সমুদ্র। সুতরাং নিজেকে ওর মধ্যে ভাসিয়ে দিও না, সবটাই নাটক হিসেবে এনজয় করো আর দেখতে থাকো সবার ভিডিও। জানি না কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে একটা কমেন্টস অন্তত করো। তবে কোনো সম্প্রদায় কোনো সম্প্রদায় কখনো ছোট হতে পারে না, একজন দুজন ভুল ভ্রান্তি করে তাকে বকবো, তাকে শাসন করো, কিন্তু তা বলে আমার এটা খুবই খারাপ লেগেছে, তাই জন্যই আমিও বলতে বাধ্য হলাম। সকাল থেকে দোনমনোই করছিলাম যে এই সংক্রান্ত কথা বলবো কি না, ভিডিও করবো কি না, তারপরে ভাবলাম না বলা তো উচিত, কারণ ওই যে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান বলেই গেছিলো, তো সেটা যদি মানে আমরা আমরা নিজেরাই না মানে মানি, আমরা নিজেরাই যদি প্রোটেস্ট করতে না পারি, তাহলে তো আমাদের পরের জেনারেশনরাদের মধ্যে আরও বিষ বৃক্ষ আমরা ঢেলে দিয়ে যাচ্ছি, তাই না? সেটা যেন আর না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সমস্ত ভাই বোনদের জন্য, মুসলিম হিন্দু সবার জন্য আমার শুভকামনা রইল। বাংলাদেশে ভাই বোনরা যারা আমাদের ভিউজ দাও তাদের কাছে থ্যাঙ্কফুল, তোমরা যে কজনই ভিউজ দিচ্ছ, এবং কিছু কিছু যেমন বাইরে প্রবাসী প্রবাসী বাংলাদেশি যারা বাইরে থাকো, তাদের সাথে তো আমাদের মানে ভীষণ আত্মার একটা সম্পর্ক হয়ে দাঁড়িয়েছে। সেখান থেকে আমি মনে করি না যে কোনো একটা সম্প্রদায়ের এ খারাপ, ও খারাপ, সে খারাপ। কিছু কিছু লোক হয়তো খারাপ। এই বলে আমি ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। Good night.